আজকে রবিবার, এই দেখো সায়ন থেকে শুরু, এটা আমাদের সৌরভ, এই যে বাপিদা, এটা কি বলে ভাই, হ্যাঁ টিম হচ্ছে, টিম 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 টিম। হ্যাঁ গুড মর্নিং। অনেকদিন পরে তোমার দেখা পাই না কেন?
আমি তো থাকি না, শনি রোববার ছাড়া আমার।
তাই না? ঠিক আছে, আসো আসো।
মাঠে আসুন।
হ্যাঁ আমরা তো যাচ্ছি 11 তারিখ খেলতে।
শুনলাম তো।
শুনলে? হ্যাঁ
ঠিক আছে, আমার সময় হলে যাবো।
এই 11ই জানুয়ারি কিন্তু আমরা খেলতে যাচ্ছি, রবিবার পড়েছে, সবাইকে বলে দিলাম। ও বেহালা, এই আবু 45, আমি না, আমি না, আমি না, ওই যে আমার।
হবেই না, আরোই বয়স কম আমাদের।
তাহলে
গুড্ডু বেশ মজা ভাইয়া, গুড্ডু বেশ।
খেলতে হবে, ফাটাফাটি খেলতে হবে।
কে ঠিক করেছে এটা? কোথায় কোথায় নিয়ে চলে যাচ্ছে। না না, বেহালা ভালো যাচ্ছে।
এই হচ্ছে আজকে সানডে, আজকে রবিবার, এই হচ্ছে টিমের।
তোমার কি করে আসবে?
হবে না তো আমার। আমি হচ্ছে কোচ, এই আমি হচ্ছে কোচ, আমি টিম নিয়ে যাচ্ছি। হ্যাঁ team coach.
এটা কি হয়েছে বাপিদা? আইয়ে।
Morning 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 morning.
আজকে খেলাবে
একদম। আজকে কি বড় বার? এ না বড় বার, হ্যাঁ বড় বারই খেলো, অনেক লোক হয়ে গেছে। খেলো খেলো খেলো, বড় বারে খেলো,
গোলকিপার দাঁড়াও তো তুমি।
খেলে দাও।
বড়।